নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি একদম নিরামিষ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটি খেতে খুবই সুস্বাদু হয়, গরম ভাতের সাথে তো জাস্ট জমে যাবে, এতটাই সুস্বাদু হয় খেতে। আর ঘরে থাকা উপকরণ দিয়ে বা মশলা দিয়েই কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবে, এর জন্যে কোনো আলাদা করে মশলা দেওয়ার দরকার নেই। চলো তাহলে দেখে নিই যে আমি কি বানিয়েছি। এখানে আমি কাঁচকলা, আলু, ডাঁটা, বেগুন নিয়ে নিয়েছি। এখানে পাঁচ প্রকারের মশলাকে নিয়েছি গুঁড়ো করে নিয়ে, মানে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নেব। এখানে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। আমি আলাদা আলাদা করে সব সবজিগুলো ভেজে নেব। অল্প করে নুন দিয়ে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। এই ভাজার জায়গাগুলো আমি একটু স্পিড করে তোমাদেরকে দেখিয়েছি। এখানে বেগুনটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচকলা। কাঁচকলাগুলোও ভেজে নেবো একই রকমভাবে, কিন্তু আমি সব সবজি ভেজে নেব। এই কাঁচকলা, আলু, বেগুন, ডাঁটা, বড়ির তরকারি যে নিরামিষ দিনে কতটা সুস্বাদু হয় তোমরা না বানালে বুঝতেই পারবে না। কোনো দিন যদি কিছু বানাতে না ইচ্ছে করে, এই একটা তরকারি দিয়েই কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। আর এইভাবে আলাদা আলাদা করে তোমরা যদি ভেজে রান্না করো, দেখবে এই তরকারির স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার অল্প করে এতে নুন আর হলুদ দিয়ে আমি কাঁচকলাটা ভেজে নিচ্ছি। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আবার অল্প করে তেল দিয়ে আমি এখানে আলুগুলো ভেজে নেব। একই রকমভাবে আলুগুলো অল্প করে নুন হলুদ দিয়ে আমি ভেজে নেব। অনেকেই আছে যে ডাঁটার তরকারি খেতে চায় না, কিন্তু এইভাবে যদি তোমরা তরকারিটা বানাও নিরামিষ দিনে আর কিচ্ছু লাগবে না, এইটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। তোমরা একবার বানিয়ে দেখো। আর আমি এই তরকারির মধ্যে একটা বিশেষ মশলা যে দিয়েছি, সেইটা দিলে আর অন্য কিছু লাগবে না। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই কড়ার মধ্যে আমি আরও না একদম হালকা করে অল্প দিয়ে একটু তেল দিলাম, দিয়ে ডাঁটাগুলো জাস্ট একটু নেড়ে নেবো। ডাঁটার মধ্যে যে একটা গন্ধ থাকে, হালিশটি গন্ধ থাকে, সেইটা জাস্ট চলে যাওয়ার জন্যে একটু জাস্ট ভেজে নেবো। পুরো যে অনেকটা একদম লাল লাল করে ভাজতে হবে সেরকম না, হালকা একটু ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে।
এটাও নুন হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখো ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার সব সবজি ভাজা হয়ে গেল। এবার আমি বড়িগুলো ভেজে নেব। এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি, তোমাদের কাছে যে বড়ি আছে সেই দিয়ে করবে। আমি কিন্তু বড়িটা বন্ধুরা তেলে ভাজছি না। এখানে দেখো অল্প করে আমি হলুদ দিয়ে শুকনো খোলাতেই কিন্তু বড়িটা আমি লাল লাল করে ভাজছি নুন আর হলুদ দিয়ে। দেখো শুকনো কড়াইতেই কিন্তু আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো পুরো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেবো। এরকম করে ভাজলে কিন্তু বড়ির স্বাদটা বেশি বাড়ে। তরকারি তেলের মধ্যে দিয়ে দিলে হু হু করে তর মানে তেলটা অনেকটা টেনে নেয়, আর বড়িটার কিন্তু পুরো খাওয়ার সময় অনেক তেল বেরোয়। এইরকমভাবে ভেজে নিয়ে করো, খেতে ভালো লাগে। এবার আমি কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে একটু চিনি দিয়ে দিলাম, তারপরে দিলাম গোটা জিরে, তারপরে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ছিঁড়ে। এবার এগুলোকে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। টমেটোটা একটু গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যেহেতু আমি এখানে নিরামিষভাবে বানাচ্ছি সেই জন্য এখানে কোনো আদা রসুন মানে রসুনের ব্যবহার করছি না। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি নুন। নুনটা দেওয়ার কারণে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখো এখানে টমেটোটা দেখতে পাচ্ছ একদম নরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা তরকারিতে যতটা পরিমাণ সব কিন্তু এখানে একবারেই আমি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবই আমি দিয়ে দিলাম এখানে মশলা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। লঙ্কার গুঁড়ো আমি এখানে এক চামচ ব্যবহার করেছি। দিয়ে এবার ভালোভাবে মশলাটা আমি এখানে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা যেহেতু ভা অনেকগুলো ভাজা দেখিয়েছি, মশলা কষানো দেখিয়েছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি এখানে একটু ছোট করে তোমাদের স্কিপ করে মানে একটু তাড়াতাড়ি করে স্পিড করে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এবার অল্প করে জল দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে ভেজে রাখা সব সবজিগুলো এখানে দিয়ে দেবো। দিয়ে এবার ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেবো। শুধু বড়ি বাদে সব সবজি আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মশলার সাথে সব সবজিগুলো ভালো করে কষিয়ে নেব।
দেখো ভালোভাবে মশলার সাথে সবজিগুলো ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। এইভাবে কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে দেবে তখন বুঝবে যে ভালোভাবে মশলাটা সবজির সাথে কষানো হয়ে গেছে। আর এইরকমভাবে কষিয়ে যদি রান্না করা যায়, নিরামিষ তরকারিও খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো কেমন লাগলো, প্লিজ কমেন্ট করে কিন্তু আমাকে জানিও যে তোমাদের রেসিপিটা ভালো লাগলো কি না। দেখো দেখতেই পাচ্ছ এইভাবে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আবার অল্প করে একটু জল দিয়ে আবার মশলাটা কষানো হবে। এই মশলাটা যত কষাবে তত কিন্তু খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিলাম বেগুন। হ্যাঁ বন্ধুরা, এখানে আমার একটু ভুল হয়েছে, বেগুনটা আমি পরে দিয়েছি, সবজিটা আমি আগে দিয়ে দিয়েছিলাম, নাহলে বেগুনগুলো তো নরম পুরো ঘেঁটে যাবে, সেজন্য বেগুনটা আমি পরে দিয়েছি। আর দেখো এখানে মশলাটা আমি কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তোমরা যেরকম ঝোল রাখতে চাও সেই অনুযায়ী তোমরা এখানে জল ব্যবহার করবে। দেখো এখানে ঝোলটা ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দিচ্ছি বড়ি। যখন সব সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে তখন তোমরা বড়িটা দিয়ে দেবে। বড়িটা দিয়ে জাস্ট দু মিনিটের মতন ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমাদের রেসিপি একদম রেডি। এবার বন্ধুরা আমরা যে মশলাগুলো আমি ভেজে গুঁড়িয়েছিলাম সেই গুঁড়ো মশলাটা দিয়ে নামিয়ে নিলে এর স্বাদ আর গন্ধতেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। এই ভাজা মশলাটার এত সুন্দর গন্ধ। বন্ধুরা এর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।